নমস্কার সকলকে, তোমাদের প্রিয় YouTube channel Tripura jobs info channel. বন্ধুরা, ত্রিপুরা পুলিশের আন্ডারের যে স্পেশাল এক্সিকিউটিভে তোমরা যারা যারা অ্যাপ্লিকেশন করেছিল, তোমাদের কিন্তু এখানে অ্যাডমিট কার্ডও চলে এসেছে। তো আজকের ভিডিওর মাধ্যমে ডিসকাস করবো যে যাদের এখানে অ্যাডমিট আসেনি বা যাদের অ্যাডমিট এসেছে, আসার ফলেও তাদের অ্যাডমিট কার্ডে কিছু ভুল রয়েছে, সেই ভুল ত্রুটি দূর করার জন্য বা তোমাদের যাদের এখানে অ্যাডমিট পাওনি তাদের অ্যাডমিট কীভাবে পাবে সেই বিষয় নিয়ে কিন্তু ডিসকাস করবে ভিডিওর মাধ্যমে। তো তোমাদের জন্য কিন্তু ত্রিপুরা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আবারও আরেকটি নতুন নোটিফিকেশন পাবলিশ করে দেওয়া হয়েছে। এই হচ্ছে নোটিফিকেশনটি, এটি তোমাদের সামনে ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার পর তোমাদের সামনে পিডিএফটি ওপেন হলো। তো তোমরা দেখতে পাচ্ছ এটি গুগল ট্রান্সলেটের সাহায্যে আমি বাংলাতে ট্রান্সলেট করে নিয়েছি তোমাদের বুঝার সাহায্যে, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বিশেষ কার্যনির্বাহী আবেদনকারীর জন্য অভিযোগ প্রতিকারের ব্যবস্থা। এখানে বলা হয়েছে স্পেশাল এক্সিকিউটিভদের তালিকাভুক্তির ক্ষেত্রে আবেদনকারীর সাথে সম্পর্কিত সমস্ত অভিযোগ, যেমন Admit Card না পাওয়া বা অন্য কোনো সমস্যা, 29 জানুয়ারি 2024 থেকে 3 ফেব্রুয়ারি 2024 পর্যন্ত জেলা পর্যায়ে গঠিত একটি অভিযোগ পুনর্নির্বাচার কমিটি দ্বারা শোনা হবে। সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত তোমাদের কিন্তু এই প্রবলেমের যে তোমরা কিন্তু এখানে যাবে, সকাল টাইম দেওয়া রয়েছে, ঠিক আছে। তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে নিচে 2 নম্বরে দেওয়া রয়েছে অভিযোগ নিষ্পত্তি কমিটির বৈঠকের তারিখ, সময় এবং স্থান সম্পর্কিত আরও বিবরণ জেলা পুলিশের ওয়েবসাইটে পাওয়া যাবে। তো তোমরা কি করবে, তোমাদের যাদের যাদের অ্যাডমিট আসেনি এবং যাদের অ্যাডমিটে ভুল রয়েছে, তোমরা কিন্তু 29 জানুয়ারি 2024 থেকে 3 ফেব্রুয়ারি 2024 এই ডেটে কিন্তু, এই ডেটে যে কোনো একটি ডেটে তোমরা সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত তোমাদের টাইম থাকবে। তোমরা তোমাদের জেলাভিত্তিক যে police স্টেশন রয়েছে বা তোমাদের বাড়ির পাশে যে police স্টেশন রয়েছে সেখানে গিয়ে তোমরা যোগাযোগ করবে। তোমরা কিন্তু তোমরা প্রবলেমের সমাধান অবশ্যই পেয়ে যাবে। তো এটুকু ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে তোমাদের সমস্ত ডিটেলস জানিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে গভর্নমেন্ট এবং private job related video প্রথমে পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।